আমি নাই হয়ে যাব। তুমি বুঝবে আবহাওয়া বদলে গেছে। কি চাইছ বলো? এই আমার হাত, আর কিছুই নেই এখানে। তোমার টিপগুলো তারার মতো দূরে অজস্র বাতাস হয়ে গেছে। যখন একদল ফকির আল্লাহ আল্লাহ বলে মিলিয়ে যাবে এক শহর থেকে অন্য শহরে, আমি নাই হয়ে যাব। তুমি বুঝবে পথ বদলে গেছে। কি বলবে বলো? এই আমার মুখ, ভাষাহীন ময়লা পাখিদের দখলে। তারা মাঠ থেকে শূন্যে চড়ে। দূরে বেভুল একটি ফুল যে তোমার নাম ধরে ফোটে। তুমি বুঝবে, এবং এটাই আমার ভাষা। তার পাপড়ি ঝরার সময় দেখো গাছটি কিভাবে কেঁপে ওঠে।